So hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন। সারাজ শান্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কোনো গান নিয়েও রিভিউ দিব না, আজকে আমি কোনো সিনেমা নিয়েও রিভিউ দিব না, কারোর সমালোচনা করব না, কারোর আলোচনা করব না, শুধু আপনাদের কাছে আমার কিছু কথা শেয়ার করব।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
আসলে আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের একটি দিন।
কেন?
কারণ আজকে আমার এই ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে।
খুশি হলাম তোমার কথা শুনে।
আমরা এখন পাঁচশো ফ্যামিলি নিয়ে আছি। তো এটা আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব ছিল না। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার এই চ্যানেলটিকে subscribe করছেন, আমার ভিডিও দেখেন, তার জন্য আমি আজকে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি। তো আমি যেহেতু ইউটিউবে নতুন কাজ করতেছি, আমার ভুল হবে স্বাভাবিক। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন, ভুল ধরিয়ে দিবেন বা শিখাবেন কিভাবে কি করব।
ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, আসলে যদি ভিডিওতে ভালো ভালো কমেন্ট পাই তাহলে খুব ভালো লাগে।
লাগারই কথা।
আপনাদের মধ্যে অনেকেই এই কমেন্টটা করে থাকেন যে ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। তো আমার কাছে এই কমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগে, একটা অন্যরকম ফিল কাজ করে ভিতরে। তো আমি আশা করব আর রিকোয়েস্ট করব আপনারা এই ভিডিওতে এই ধরনের কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন, আমাকে সাহস দেবেন।
কারেন্ট গেছে গা।
তুই খারা, আমি আইতাছি।
দীর্ঘ চার মাস ধরে আমি ইউটিউবে কাজ করতেছি, চার মাস পরে আমি পাঁচশো জনকে নিজের ফ্যামিলি বানাইতে পারছি, সেটা আমার কাছে অনেক কিছু।
আরে
এই জিনিসটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা এই পাঁচশো সাবস্ক্রাইবার কাউন্টই করে না, কিন্তু আমার জন্য এটা আলাদা, একদমই অন্যরকম। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই subscribe করবেন, কারণ এখন আমার নেক্সট টার্গেট হইতেছে সামনে দুই মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা।
কেন?
But how it possible?
আপনারা সাপোর্ট করলে এটা একদিনে সম্ভব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে এই ভিডিওতে সম্ভব।
এইটাও সম্ভব?
I think আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আমাকে অনেক সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভবিষ্যতে আরও গ্রো করতে পারি, আপনাদের মনের মতো কন্টেন্ট বানাতে পারি।
লাগারই কথা।
আপনি দশে দশ পাইছেন।
আমি ভিডিওটা শেষ করার আগে আবার বলতেছি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া এটা সম্ভব না, আদারওয়াইজ আমি এতদূর আসতেই পারতাম না। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন। আসসালামু আলাইকুম।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
থামো।